Welcome back to my channel M S cooking স্টুডিওতে। ইলিশের অনেকগুলো রেসিপির মধ্যে খুবই মজাদার এবং ঐতিহ্যবাহী একটি রেসিপি হচ্ছে ইলিশ ভাপা। আর এটা তৈরি করতে কী কী লাগছে চলেন দেখে নেওয়া যাক। এই জন্য আমি একটা ব্লেন্ডারে দুই ধরনের সরিষা নিয়ে নিয়েছি, লাল সরিষা আর সাদা সরিষা। এখন এখানে আস্ত কাঁচামরিচ, পানি, লবণ দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। খুব স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি আর এটা দেখেন কত স্মুথ হয়েছে। এখানে আমি কিছু সরিষা বাটা নিয়ে নিয়েছি আর আস্ত পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়া, লবণ, সরিষার তেল দিয়ে দিয়েছি। সবগুলোকে দিয়ে একটা চামচের সাহায্যে আমি সবগুলোকে এভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর এখানে আমি সাত পিসের মতো ইলিশ মাছ কেটে নিয়েছি। এখন ইলিশ পিসগুলোকে আমি এভাবে একটা একটা করে সরিষাগুলোর মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে একটা পিচের এপাশ ওপাশ করে ধরে আমি পুরো মাছগুলোকে এভাবে সরিষাগুলো দিয়ে ডুবিয়ে দিচ্ছি, যাতে মাছের প্রতিটা অংশে সরিষাগুলো প্রবেশ করতে পারে। দেন আমি একটা কাচের বল নিয়ে নিয়েছি আর এখানে মেখে রাখা ইলিশ পিসগুলোকে এভাবে একটা একটা করে তুলে আমি পুরা জারের মধ্যে দিয়ে দিব। তারপর অতিরিক্ত যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলোকে আমি উপরে দিয়ে দিব। এভাবে দিয়ে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর সরিষার তেল কিছুটা উপরের দিকে এভাবে আমি ছড়িয়ে ছিটিয়ে দিব। তারপরে এটাকে আমি সাইডে রেখে দিব। চুলোয় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি, এখানে গরম পানি দিলাম। পানিটাকে আগে থেকে আলাদাভাবে আমি গরম করে নিয়েছিলাম। তারপর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন আমি সেই জারটাকে এখানে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিব। তারপর একটা সিলিকন পেপার উপরে দিয়ে এভাবে মুড়িয়ে দিব। এই পেপারগুলোকে আপনারা যে কোনো দোকানে পেয়ে যেতে পারেন। দেন আগাগোড়া মুড়িয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমার প্যানের যে ছিদ্রটা আছে সেটাকে আমি একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়ে এটাকে মিডিয়াম হিটে এক ঘন্টার জন্য রান্না করবো। এক ঘন্টা পরে ঢাকনাটা তুলে ফেললাম আর আমার এটা সেদ্ধ হয়ে এসেছে। এটা মূলত গরম পানির ভাপেই সেদ্ধ হবে, এই জন্য এটাকে ভাপা ইলিশ বলা হয়। আমি একটা চামচের সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি আমার ঝোলটা কত গ্রেভি হয়েছে আর মাছটাও সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি গরম গরম ভাতের সঙ্গে এটাকে পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে খেতে এটা কিন্তু অসাধারণ লাগে। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি তারা আমার এই রান্নার রেসিপিটা দেখে এখনই বানিয়ে ফেলতে পারেন। আজকের ভাপা ইলিশের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।